সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কী অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে দেখো ড্রিম নামে তোমাদের যে ইউনিটটা আছে সেখানে dreams in literature এই লেসনটিতে একটা ছোট্ট প্যাসেজ আছে। এই প্যাসেজটা তোমাদেরকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো একদম লাইন টু লাইন চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আর ভিডিওটা খুবই শর্ট হবে, কারণ যেহেতু প্যাসেজটা অনেক ছোট, তো অবশ্যই মনোযোগ ধরে রাখার চেষ্টা করো। দেখো এই প্যাসেজটা যদি তুমি খুব মনোযোগ দিয়ে বুঝতে চাও তাহলে কি করতে হবে, এক লাইন ইংলিশ এবং সেটির বাংলাটা কি, এভাবে কিন্তু তোমাকে বুঝতে হবে। আর আমি আমার ভিডিওতে চেষ্টা করি সবসময় এভাবে তোমাদেরকে বোঝানোর জন্য। তো ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো দেখো এখানে ফার্স্টের যে সেন্টেন্সটা আমরা যদি সেটা পড়ি, এখানে কি বলেছে, the telephone rang. Rang হচ্ছে রিং যে ওয়ার্ড আছে তার পাস্ট ফর্ম। রিং মানে হচ্ছে বাজা আর র্যাং মানে হচ্ছে বেজেছিল। তাহলে the telephone rang মানে টেলিফোন বেজে উঠেছিল। অ্যান্ড the voice, দেখো ভয়েস মানে কণ্ঠস্বর, at the other end said, other end মানে হচ্ছে অপর পাশের যে ভয়েস সেটা, সেইড মানে হচ্ছে বলেছিল। তাহলে অপর প্রান্ত থেকে কণ্ঠস্বর বলল, কি বলল যে Shaikh Muharram your teacher speaking. Your teacher মানে তোমার শিক্ষক, শায়খ মুহাররাম মানে শায়খ মুহাররাম এটা তো নাম, স্পিকিং মানে কথা বলছেন। পরবর্তী বাক্যে দেখো কি বলেছে যে I answered politely with a reverent air. দেখো এখানে I answered মানে আমি উত্তর দিয়েছি, পোলাইটলি মানে হচ্ছে নম্রভাবে বা ভদ্রভাবে, এ রিভারেন্ট মানে হচ্ছে শ্রদ্ধাশীল, এয়ার মানে হচ্ছে ভঙ্গিতে। তাহলে আমি ভদ্রভাবে এবং শ্রদ্ধাশীল ভঙ্গিতে উত্তর দিলাম কি, মাই মেন্টর, মেন্টর মানে হচ্ছে পরামর্শদাতা, তাহলে আমার যে পরামর্শদাতা তাকে কি মোস্ট welcome বা স্বাগতম জানাই। তারপরের বাক্যে দেখো বলেছে কি যে I am coming to visit you he said. দেখো he said মানে হচ্ছে তিনি বললেন। তাহলে এই যে কথাটা যেটা ইনভার্টেড কমার ভেতরে রয়েছে এর অর্থ কি, যে I am coming মানে আমি আসছি, টু ভিজিট you মানে হচ্ছে তোমার সাথে দেখা করতে। তিনি বললেন, তাহলে তিনি কি বললেন যে আমি তোমার সাথে দেখা করতে আসছি। তারপরে দেখো কি বলেছে I replied. I replied মানে হচ্ছে আমি উত্তর দিলাম। আমি কি উত্তর দিলাম, looking forward to receiving you. দেখো লুকিং ফরওয়ার্ড টু মানে হচ্ছে আশায় থাকবো বা তাকিয়ে আছি, রিসিভিং you মানে হচ্ছে আপনাকে গ্রহণ করতে, রিসিভ মানে হচ্ছে গ্রহণ করা। তাহলে দেখো আমি আপনাকে গ্রহণ করার জন্য উদ্গ্রীব। এটা কে রিপ্লাই করেছে, আমি উত্তর দিয়েছি বা রিপ্লাই করেছি। নেক্সট সেন্টেন্সে দেখো কি বলেছে I felt, অর্থাৎ আমি অনুভব করেছি, নট অর্থাৎ আমি কি অনুভব করিনি, the slightest astonishment. দেখো অ্যাস্টনিশমেন্ট মানে কিন্তু বিস্ময়, আর স্লাইটেস্ট মানে হচ্ছে একটুও, তাহলে আমি একটুও বিস্মিত হইনি।
দো বা যদিও, I had walked, দেখো I had walked মানে হচ্ছে আমি অংশগ্রহণ করেছিলাম বা গিয়েছিলাম, ইন his funeral procession. দেখো ফিউনারাল মানে হচ্ছে অন্ত্যেষ্টিক্রিয়া আর প্রসেশন মানে হচ্ছে মিছিল। এখন এই ফিউনারাল প্রসেশন এটা যদি আমি এই শায়খ মুহাররাম ওনার পার্সপেক্টিভে চিন্তা করি, সেখানে আমি কি বসিয়েছি, এখানে বসিয়েছি জানাজা ওয়ার্ডটা, যেটা আমরা ব্যবহার করে থাকি। তাহলে some sixty years before, some মানে হচ্ছে প্রায়, আর সিক্সটি ইয়ার্স বিফোর মানে ষাট বছর আগে। তাহলে যদিও প্রায় ষাট বছর আগে আমি তার জানাজায় অংশ নিয়েছিলাম। তাহলে দেখো ব্যাপারটা আলটিমেটলি কি হয়েছে, যে তোমার শিক্ষক তোমাকে ফোন করেছে, কোন শিক্ষক? যেই শিক্ষকের প্রায় ষাট বছর আগে তুমি তার জানাজায় অংশ নিয়েছিলে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো এটা তো একটা স্বপ্ন, সেটা এখানে বলা হচ্ছে স্বপ্নের কাহিনী। তো এখানে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে a host of indelible memories. দেখো ইনডেলিবল মেমোরিজ এর অর্থ হচ্ছে অবিস্মরণীয় স্মৃতি। তো এখানে বলছে a host of indelible memories came back, তার মানে কি, কেম ব্যাক মানে কিন্তু ফিরে এসেছিল। তাহলে কি ফিরে এসেছিল? অবিস্মরণীয় স্মৃতি। টু মি মানে আমার কাছে, অ্যাবাউট বা সম্পর্কে, কি সম্পর্কে? My old instructor. Instructor মানে কিন্তু দেখো যে শিক্ষক তার কথা এখানে বলা হয়েছে। তার মানে আমার যে ওল্ড বা প্রাক্তন শিক্ষক তার অবিস্মরণীয় স্মৃতি আমার কাছে ফিরে এলো এই স্বপ্নের মাধ্যমে। নেক্সট লাইনে দেখো বলেছে I remembered, অর্থাৎ আমি মনে করেছিলাম, his handsome face, তার যেই হ্যান্ডসাম মানে হচ্ছে সুদর্শন আর ফেস মানে হচ্ছে মুখাবয়ব, তাহলে আমি মনে করতে লাগলাম তার সুদর্শন মুখাবয়ব, অ্যান্ড his elegant clothes. দেখো এলিগেন্ট মানে কিন্তু মার্জিত আর ক্লথ মানে হচ্ছে পোশাক, তাহলে আমি তার মার্জিত পোশাক, সুদর্শন মুখাবয়ব এগুলো মনে করতে লাগলাম। অ্যান্ড the extreme, extreme মানে কিন্তু দেখো চরম, আর হার্শনেস মানে হচ্ছে কঠোরতা, তাহলে চরম কঠোরতা সেগুলোও মনে করতে লাগলাম। উইথ which, যার দ্বারা কি হতো, he treated his pupils. দেখো পিউপিলস মানে কিন্তু ছাত্রছাত্রী বা শিক্ষার্থী, আর ট্রিটেড মানে হচ্ছে শাসন করা অর্থে এখানে বোঝানো হয়েছে। তাহলে এই সেন্টেন্সের অর্থ কি হয়েছে, যা দিয়ে তিনি শিক্ষার্থীদের শাসন করতেন, আমি সেগুলোই কি করতে লাগলাম, মনে করতে লাগলাম, এটি বলা হয়েছে। তারপরে দেখো বলা হয়েছে the Shaykh showed up with his lustrous jubba. দেখো লাস্ট্রাস মানে হচ্ছে এখানে বোঝানো হচ্ছে উজ্জ্বল, তাহলে শায়ক তার উজ্জ্বল জুব্বা অ্যান্ড কাফতান, কাফতানের বাংলা তো কাফতানি লিখেছি, অ্যান্ড his spiralling turban. দেখো স্পাইরালিং মানে হচ্ছে পাকানো, আর টারবান মানে কিন্তু আমরা এখানে বোঝাচ্ছি পাগড়ি। তাহলে তার যে পাকানো পাগড়ি সেগুলো পরে কি হয়েছে, এই যে শোড আপ বা আবির্ভূত হলেন বা হাজির হলেন। সেইং উইদাউট প্রলগ, প্রলগ মানে কিন্তু প্রস্তাবনা বা ভূমিকা। তাহলে দেখো আমরা কি লিখেছি, কোনো ভণিতা না করেই কি হলো, সেইং বা বললেন, ঠিক আছে।
পরের লাইনটিতে দেখো কি বলেছে, ওভার দিয়ার মানে ওই পারে বা সেখানে, I have ডোয়েল্ট, দেখো I have ডোয়েল্ট মানে আমি বাস করেছি বা সঙ্গে থেকেছি, উইথ বা সাথে, কাদের সাথে, ম্যানি রিসাইটার অর্থাৎ অনেক আবৃত্তিকারক যারা রয়েছে তাদের সাথে থেকেছি, ঠিক আছে। তো এখানে এরপর কি বলেছে, অফ অ্যানশেন্ট ভার্স। অ্যানশেন্ট মানে কিন্তু দেখো প্রাচীন, আর ভার্স মানে হচ্ছে শ্লোক বা কবিতা। তো যারা প্রাচীন কি বলা যেতে পারে, যেই শ্লোক বা কবিতার যে পাঠক যারা রয়েছে তাদের সাথে আমি ওপারে থেকেছি। অ্যাজ ওয়েল অ্যাজ এক্সপার্টস, যারা শুধুমাত্র ওই কবিতা পাঠক বা শ্লোক পাঠক তারাই নয়, যারা রিলিজিয়নের উপরে এক্সপার্ট তাদের সাথেও, মানে ধর্ম বিশেষজ্ঞ। তাহলে এর অর্থ কি দাঁড়াচ্ছে, ওপারে আমি বহু প্রাচীন কবিতার বা শ্লোকের পাঠক এবং ধর্ম বিশেষজ্ঞদের সঙ্গে থেকেছি। তারপর কি বলেছে, আফটার টকিং উইথ দেম অর্থাৎ তাদের সাথে কথা বলার পরে I realised মানে আমি অনুধাবন করতে পেরেছি বা বুঝতে পেরেছি, দ্যাট বা যে কি হয়েছে, সাম অফ the lessons মানে কিছু শিক্ষা, I used to give you অর্থাৎ আমি তোমাকে যা দিয়েছি, কারণ I used to give you বলতে বোঝাচ্ছে আমি যেগুলো তোমাকে দিয়েছি, were in need of correction মানে সেগুলোতে কারেকশন বা সংশোধনের দরকার। তাহলে দেখো এখানে এটির অর্থ কি হচ্ছে, যে তাদের সঙ্গে কথা বলার পর আমি বুঝতে পারি আমি তোমাকে যেসব শিক্ষা দিতাম তার কিছুতে কি দরকার, কারেকশন বা সংশোধন দরকার। নেক্সট বাক্যে দেখো কি বলেছে যে I have written the corrections on this paper. I have written মানে হচ্ছে আমি লিখেছি, this correction মানে হচ্ছে এই সংশোধনগুলো, অন this paper মানে এই কাগজে, I have brought you তার মানে কি দেখো I have brought you এটি দিয়ে বোঝানো হচ্ছে যেটা আমি তোমার জন্য দেখো এনেছি। তাহলে আমি এই কাগজে সংশোধনগুলো লিখেছি যা তোমার জন্য নিয়ে এসেছি, এরকম বোঝানো হচ্ছে। নেক্সট লাইনে দেখো বলেছে হ্যাভিং সেইড this, তার অর্থ হচ্ছে এই কথা বলে he laid a folder on the table. দেখো এখানে ফোল্ডার বলতে আমরা পুস্তিকাকে বুঝিয়েছি, মানে সেই যেই নোটগুলো নিয়ে এসেছিল, তাহলে তিনি একটি পুস্তিকা টেবিলের ওপর রাখলেন, অ্যান্ড লেফট মানে হচ্ছে চলে গেলেন। তো এইটাই ছিল মোটামুটি আমাদের যে শর্ট প্যাসেজটা, সেইটা আমি চেষ্টা করেছি একদম লাইন টু লাইন তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আমি আশা করব ভিডিওটা তোমাদের উপকারে আসবে, এবং যদি তুমি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই প্যাসেজের উপরে যে মডেল টেস্ট তোমার বইতে রয়েছে সেটি অবশ্যই বাসায় প্র্যাকটিস করে ফেলো। তো আজকের মতো এই পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then thanks for watching, tata.